প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী, এবছরের তোমাদের সাহিত্য অংশের সাজেশান নিয়ে আমরা হাজির হয়েছি। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রাগ রাগিনী জুড়ির গান কে প্রবর্তন করেন? পণ্ডিত অজয় চক্রবর্তী, ওস্তাদ রাশিদ খান, মদনমোহন চট্টোপাধ্যায়, লালচাঁদ বড়াল। অ্যান্সার মদনমোহন চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, সাদবাবুর প্রকৃত নাম কি? আশুতোষ দেব, কালীপ্রসন্ন সিংহ, শরৎচন্দ্র ঘোষ, মনমোহন সরকার। অ্যান্সার আশুতোষ দেব। পরবর্তী প্রশ্ন, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী সঙ্গীত পরিচালকের নাম কি? আলাউদ্দিন খান, আলী আকবর খান, উস্তাদ রশিদ খান, পণ্ডিত রবিশঙ্কর। অ্যান্সার পণ্ডিত রবিশঙ্কর। পরবর্তী প্রশ্ন, পক্ষীর জাতিমালা নামে পাঁচালী দল কে গড়েন? শিবচন্দ্র ঠাকুর, রামনারায়ণ মিশ্র, গৌর হরিদাস মহাপাত্র, যতীন্দ্রমোহন ঠাকুর। অ্যান্সার গৌর হরিদাস মহাপাত্র। পরবর্তী প্রশ্ন, 1969 সালে শচীন দেব বর্মন কোন পুরস্কার পান? এশিয়া ফিল্ম সোসাইটি পুরস্কার, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, ফিল্মফেয়ার পুরস্কার ও পদ্মশ্রী। অ্যান্সার পদ্মশ্রী। চর্চার যুগে সঙ্গীতে কটি অঙ্গ দেখা যায়? একটি, পাঁচটি, চারটি, ছয়টি। অ্যান্সার ছয়টি। পরবর্তী প্রশ্ন, একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম লেখো। লালন ফকির, হরু ঠাকুর, রামপ্রসাদ সেন, গোবিন্দ দাস কবিরাজ। অ্যান্সার হরু ঠাকুর। পরবর্তী প্রশ্ন, মিলে সব ভারত সন্তান গানটি কার লেখা? সত্যেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ রায়, অতুল প্রসাদ সেন। অ্যান্সার সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, মঙ্গলগীতির মধ্যে বিশেষত মনসাগীতি এখনও রাঢ়বঙ্গে কী নামে অত্যন্ত জনপ্রিয়? সাধুরটোল বিষহরি, রায়ানি, ঝাপান, ভাসান। অ্যান্সার ঝাপান। পরবর্তী প্রশ্ন, কত সালে মান্না দে দাদাসাহেব ফালকে পুরস্কার পান? 1971, 2005, 2011, 2007। অ্যান্সার 2007 সালে। বাংলা গানে সঞ্চারীর প্রবর্তক কে? দ্বিজেন্দ্রলাল রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, রজনীকান্ত সেন, রামনিধি গুপ্ত। অ্যান্সার রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, কীর্তন সম্রাট কাকে বলা হয়? নিমাই ভারতী, সত্যসাধন বৈরাগী, সন্তোষ বৈদ্য, নন্দকিশোর দাস। অ্যান্সার নন্দকিশোর দাস। পরবর্তী প্রশ্ন, ওই মহাসিন্ধুর ওপার হতে গানটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, অতুল প্রসাদ সেন, দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত সেন। অ্যান্সার দ্বিজেন্দ্রলাল রায়।
পরবর্তী প্রশ্ন, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই গানটি কার রচনা? Rabindranath Thakur, Atul Prasad Sen, Kazi Nazrul Islam, Rajanikanta Sen. Answer Rajanikanta Sen. Next question, Ritwik ঘটকের বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা কে করেন? সলিল চৌধুরী, বাহাদুর খাঁ, পণ্ডিত রবিশঙ্কর, যতীন্দ্র মৈত্র। অ্যান্সার সলিল চৌধুরী। পরবর্তী প্রশ্ন, বিশ্বভারতীর হিন্দি ভবনের দেওয়ালে আঁকা 77 ফুট বিস্তৃত 8 ফুট মধ্যযুগের সন্তগণ নামের ছবিটি কার? বিনোদ বিহারী মুখোপাধ্যায়, রামকিঙ্কর বেইজ, দেবীপ্রসাদ রায়চৌধুরী, জয়নুল আবদিন। অ্যান্সার বিনোদ বিহারী মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, জুবিলি আর্ট একাডেমি কে প্রতিষ্ঠা করেন? Randas Prasad Gupta, Henry Hobart Locke, Ernest Binkild Havell, Abanindranath Thakur. Answer Randas Prasad Gupta. পরবর্তী প্রশ্ন, শিল্পী নন্দলাল বসু কার ছাত্র ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের, দেবীপ্রসাদ চৌধুরীর, অবনীন্দ্রনাথ ঠাকুরের, গুণেন্দ্রনাথ ঠাকুরের। অ্যান্সার অবনীন্দ্রনাথ ঠাকুরের। পরবর্তী প্রশ্ন, অষ্টসহস্রিকা প্রজ্ঞা পারমিতা নামের তালপাতার পুঁথিটির 12টি রঙিন ছবির সময়কাল কত? আনুমানিক 983 খ্রিস্টাব্দ, আনুমানিক 900 খ্রিস্টাব্দ, আনুমানিক 933 খ্রিস্টাব্দ, আনুমানিক 980 খ্রিস্টাব্দ। অ্যান্সার আনুমানিক 983 খ্রিস্টাব্দ। অভিধানে পট শব্দটির অর্থ কী? পতাকা, পুস্তক, চিত্র, সঙ্গীত। অ্যান্সার চিত্র। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় সবাক হিন্দি সিনেমা কোনটি? রাজা হরিশ্চন্দ্র, সত্যবাদী রাজা হরিশ্চন্দ্র, আলম আরা, বিদ্যাপতি। অ্যান্সার আলম আরা। পরবর্তী প্রশ্ন, 1962 সালে নির্মিত ঋত্বিক ঘটকের প্রথম ছবি নাগরিক কবে মুক্তি পায়? মুক্তি পায় 1977 সালে, 1955 সালে, 1953 সালে, 1970 সালে। অ্যান্সার 1977 সালে। পরবর্তী প্রশ্ন, অযান্ত্রিক সিনেমার গল্পকার হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, সুবোধ ঘোষ। অ্যান্সার সুবোধ ঘোষ। পরবর্তী প্রশ্ন, বাংলার প্রথম সবাক সিনেমার নাম কি? জামাই ষষ্ঠী, আলম আরা, নল দময়ন্তী, জনা। অ্যান্সার জামাই ষষ্ঠী। মৃণাল সেনের প্রথম ছবি কি? রাতভোর, নীল আকাশের নিচে, আকাশের সন্ধানে, কোরাস। অ্যান্সার রাতভোর।
পরবর্তী প্রশ্ন, হীরালাল সেন ও মতিলাল সেন ভ্রাতৃদ্বয় কবে রয়্যাল বায়োস্কোপ কোম্পানি তৈরি করেন? 1898 সালে, 1896 সালে, 1899 সালে, 1880 সালে। অ্যান্সার 1898 সালে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রে প্রথম তথ্যচিত্রকার কে ছিলেন? Motilal Sen, Louis Lumiere, August, Hiralal Sen. Answer Hiralal Sen. পরবর্তী প্রশ্ন, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবি সঙ্গীত পরিচালনা কে করেছিলেন? সত্যজিৎ রায়, পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ বিলায়েত খাঁ, ওস্তাদ বিসমিল্লা খাঁ। অ্যান্সার পণ্ডিত রবিশঙ্কর। পরবর্তী প্রশ্ন, 1970 সালে ঋত্বিক ঘটক কোন চলচ্চিত্র তৈরি করেন? Chhau dance of Purulia, scientist of tomorrow, why বা ইয়ে কিউ, আদিবাসীও কা জীবন সৌরাত। অ্যান্সার why বা ইয়ে কিউ। পরবর্তী প্রশ্ন, কত সালে প্রথম সবাক সিনেমা মুক্তি পেয়েছিল? 1936 সালের 16ই এপ্রিল, 1913 সালের 13ই মে, 1929 সালের 1 জানুয়ারি, 1931 সালের 11ই এপ্রিল। অ্যান্সার হচ্ছে 1931 সালের 11ই এপ্রিল। পরবর্তী প্রশ্ন, 1932 সালে রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন নাটককে চলচ্চিত্রায়িত করেন? শ্যামা, রাজা, চিত্রাঙ্গদা, নটির পূজা। অ্যান্সার নটির পূজা। পরবর্তী প্রশ্ন, এশিয়াটিক সোসাইটির প্রথম ভারতীয় সভাপতির নাম কী ছিল? পঞ্চানন কর্মকার, রাজা রাজেন্দ্রলাল মিত্র, হরপ্রসাদ শাস্ত্রী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অ্যান্সার রাজা রাজেন্দ্রলাল মিত্র। পরবর্তী প্রশ্ন, কুন্তলীন পুরস্কার কে প্রবর্তন করেন? Rasiklal Dutta, Hemendramohan Basu, Sukumar Ray, Rabindranath Thakur. Answer Hemendramohan Basu. Hindu college প্রতিষ্ঠিত হয় 1847 সালে, 1827 সালে, 1817 সালে, 1837 সালে। অ্যান্সার 1817 সালে। বোটানিক্যাল গার্ডেনের আদি নাম কী ছিল? Royal botanical garden, Jagadish Chandra Bose botanical garden, Shibpur botanical garden, কোম্পানির botanical garden. Answer royal botanical garden. পরবর্তী প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা কে?
Prafullachandra Roy, Meghnad Saha, Satyendranath Basu, Gopal Chandra Bhattacharya. Answer Prafullachandra Roy. পরবর্তী প্রশ্ন, হিন্দু কলেজের নতুন নামকরণ হয় Presidency College, Scottish Church College, Saint Paul's College, Saint Cathedral College. Answer Presidency College. পরবর্তী প্রশ্ন, কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিমাবাইন আবিষ্কার করেন sir Upendranath Brahmachari, Banabihari Mukhopadhyay, Mahendralal Sarkar, Chunilal Basu. Answer sir Upendranath Brahmachari. এরপরে Indian Association for Cultivation of Science এর প্রতিষ্ঠা কার শ্রেষ্ঠ কীর্তি? নীলরতন সরকার, প্রফুল্লচন্দ্র রায়, রাধাগোবিন্দ কর, মহেন্দ্রলাল সরকার। অ্যান্সার মহেন্দ্রলাল সরকার। ব্রতচারীর উদ্ভাবক হলেন নবগোপাল মিত্র, প্রিয়দারঞ্জন মিত্র, প্রিয়নাথ বসু, গুরুসদয় দত্ত। অ্যান্সার গুরুসদয় দত্ত। পরবর্তী প্রশ্ন, নগেন্দ্রপ্রসাদ কোন ক্লাবে হকি এবং টেনিস খেলার সূচনা করেন? Town Club, Sporting Club, Shobhabazar Club, National Club. Answer Sporting ক্লাবে। ভলিবল খেলাটির আবিষ্কারক কে? William G Morgan, John Cochrane, Shribhai Nurulkar, Rani Lakshmibai. Answer William G Morgan. কার নেতৃত্বে পশ্চিমবঙ্গে খো খো খেলা শুরু হয়? ফণী ভট্টাচার্য, দিলীপ রায়, ভূপতি মজুমদার, বাঘা সোম। অ্যান্সার ভূপতি মজুমদার। পরবর্তী প্রশ্ন, নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গে কোন খেলার প্রসারে স্থান গ্রহণ করেন? তীরন্দাজি, কাবাডি, ব্যাডমিন্টন, ব্রতচারী। অ্যান্সার কাবাডি। পরবর্তী প্রশ্ন, 1893 সালে আইএফএ শিল্ড প্রতিযোগিতায় প্রথম যে ক্লাবটি অংশগ্রহণ করার অধিকার পায় তার নাম হলো Dalhousie Club, Presidency Club, Calcutta of Sea Club, Shobhabazar Club. Answer Shobhabazar Club. পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় ব্যক্তি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ কে জেতেন? গোবর গুহ, মনীন্দ্র কৃষ্ণগুপ্ত, রাখালচন্দ্র ঘোষ, দারা সিং। অ্যান্সার গোবর গুহ। ভারতীয় ফুটবলের ইতিহাসে এক স্মরণীয় ব্যক্তি হলেন শ্যামাসুন্দর মিত্র, কুমারেশ সেন, নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী, যতীন্দ্রচরণ গুহ। অ্যান্সার নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুবান্ধবীদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।